সময়ের সাথে সাথে ধীরে ধীরে ঘনিয়ে আসছে রাজ ও আরোহীর বিয়ের দিনটা। আজ ভোরেই অস্ট্রেলিয়া থেকে দেশে ফিরেছেন রাজের বাবা। সন্ধ্যায় বিয়ের দিনক্ষণ ঠিক করার বিষয়ে সবাই আলোচনা বসবে, কারণ ব্যস্ততার জন্য দ্রুত ছেলের বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করে ফিরে যেতে চান তিনি। অনেকটা পথ যাত্রা করায় ক্লান্তি যেন আপন করে নিয়েছে তাকে। কাজেই ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে বিশ্রাম নিচ্ছেন তিনি। তখন সকাল প্রায় আটটা। বিছানায় আড়মোড়া দিয়ে উঠে বসল তুষার। মুখের সামনে হাত নিয়ে একটা হাই তুলল। এর মাঝেই রুমে প্রবেশ করল নিবিড়। তার পাশে এসে বসে স্বাভাবিক স্বরে বলল, নবাবের ঘুম ভাঙল তবে? তুষার ক্লান্তি কাটিয়ে স্বাভাবিক হয়ে বসল। অতঃপর বলল, এখন না, ছয়টার দিকে একবার ঘুম ভেঙেছিল, দেখলাম তুই পাশে নেই, পরে আবার চোখ লেগে এলো। কোথায় গিয়েছিলি? নিবিড় ফোন বের করে স্বাভাবিক স্বরে বলল, আঙ্কেলকে রিসিভ করতে গিয়েছিলাম রাজের সাথে, আমি আর নিলয়। মুহূর্তেই ঘুমের ভাব ছুটে গেল তুষারের। খানিকটা অবাক হয়ে বলল, আঙ্কেল আসলো, আমাকে একটা ডাকও দেওয়ার প্রয়োজন মনে করলি না? গতকাল জার্নি করে ফিরেছিস রাতে, তাই ভাবলাম সকাল সকাল বিরক্ত না করি, তাই বলে এমন সিচুয়েশনে রাখবি না? বলে একটা শ্বাস ছাড়ল তুষার। অতঃপর খানিকটা হতাশা নিয়ে বলল, তুই দিন দিন কেমন যেন বদলে যাচ্ছিস, ওদিকে বোনের বিয়ে দিচ্ছিস, ওটাও একবার বলার প্রয়োজন মনে করলি না। তুষারের এমন কথায় অবাক হলো নিবিড়। খানিকটা ভ্রু কুঁচকে তাকালো তার দিকে, কিছু না বোঝার মতো করে বলল, মানে? তুষার ফের বলল, ফারিহার বিয়ের কথাবার্তা চলছে, ওটা একবার জানালেও পারতি। ফারিহার বিয়ে? কার কাছে শুনলি এই আজীব খবর? আমার বোনের বিয়ের কথাবার্তা চলছে আর আমি জানি না? তুষার এবার সরু চোখে তার দিকে চেয়ে বলল, তুই কি এখন নাটক করছিস নাকি সত্যি বলছিস, ওটাই তো বুঝতে পারছি না। একটা শ্বাস ছাড়ল নিবিড়। হাতে থাকা ফোনটা অন করে বলল, দাঁড়া, তোর সামনেই আমি বাড়িতে কল দিচ্ছি। বলেই নাম্বার বের করে মাকে কল দিল সে। একবার কল হতেই তার রিসিভ করলেন মা। নিবিড় সালাম দিয়ে বলল, কেমন আছো মা? ফারহা সালামের জবাব দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি খবর বাবা? আলহামদুলিল্লাহ। কিন্তু আমাকে না জানিয়ে তোমরা নাকি আমার বোনের বিয়ে দিয়ে দিচ্ছ, এটা কি সত্যি? ছেলের এমন কথায় ফারহা যেন আকাশ থেকে পড়লেন। অনেকটাই অবাক হয়ে বললেন, কে বলল তোকে? ফারিহার জন্য বিয়ের সম্বন্ধ আসলেও তো ওটা সবার আগে তোকে বলতাম। মায়ের কথা শেষ হতেই নিবিড় বলে উঠল, আমিও তো ওটাই বলছি। আচ্ছা মা, এখন রাখি, আমি ফ্রি হয়ে তোমাকে কল দিচ্ছি। আচ্ছা ঠিক আছে বাবা, নিজের খেয়াল রাখবি। নিবিড় ফোন রাখার আগেই শব্দবিহীনভাবে মুখ দিয়ে একটা লম্বা শ্বাস নিল তুষার, যেন এতক্ষণে কলিজায় পানি এসেছে তার। নিবিড় ফোন রেখেই তাকায় তার দিকে, স্বাভাবিক স্বরে বলল, নাটক করছি নাকি সত্যি বলছি এবার প্রমাণ পেয়েছিস তো? বলেই থামল নিবিড়। অতঃপর খানিকটা ভ্রু কুঁচকে বলল, আচ্ছা তুই এটা কার কাছে শুনেছিস? বিপরীতে তুষার খানিকটা কথা ঘোরানোর চেষ্টা করে বলল, ভুল শুনেছি হয়তো, বাদ দে। তুষার হয়তো এই মুহূর্তে মনে মনে একটা কথাই ভাবছে, এই পরিস্থিতিটা এড়িয়ে যেতে পারলেই বাঁচে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানেক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। কিন্তু নিবিড় হয়তো এই মুহূর্তে আরেকটা প্রশ্ন ছুড়ে দেবে, কিন্তু না, নিবিড় কিছু বলতে চাইলেও রুমে নিলয়ের আগমন থামিয়ে দিল তাকে। যেন এই মুহূর্তে তুষারের মনের কথা বুঝতে পেরেই বাঁচাতে এসেছে তাকে। তাদের সামনে এসে দাঁড়ালো নিলয়। নিবিড়ের দিকে চেয়ে বলল, তোকে ফরিদানটি ডাকছে নিচে। কেন? গিয়ে দেখ। আমি কি করে বলবো? চলে গেল নিবিড়। তুষারের পাশে বসলো নিলয়। শান্তস্বরে একটা প্রশ্ন ছুড়ল, কত দূর? তুষার খানিকটা না বোঝার ভান ধরে বলল, কি কতদূর? যে গন্তব্যে আগানোর সাহস পাচ্ছেন না, ফারিহার পেছনে যে আঠার মতো লেগে আছিস, ওটা আমার চোখের দিকে চেয়ে অস্বীকার করতে পারবি? খানিকটা অবাক হলো তুষার। আশেপাশে তাকিয়ে নিলয়ের দিকে কিছু একটা এগিয়ে দিল সে। নিচু স্বরে বলল, তুই এটা জানলি কিভাবে? ফারিহার বারান্দায় চিরকুট রেখে আসে কে? আর ফারিহার জন্য চিরকুট লিখে তা চিবিয়ে খেয়ে নিয়েছিল কে? তুষার ফের দরজার দিকে চেয়ে নিল। অতঃপর নিলয়কে বলল, নিবিড়কে বলে দিয়েছিস এটা? এখন অবধি না। বলিস না ভাই, যদি বিয়ের কাহিনীটা আমায় খুলে বলিস। একটা শ্বাস ছাড়ল তুষার। অতঃপর শেয়ার করলো গতকাল রাতের রেখে আসা চিরকুট ও ঘটনা সম্পর্কে। পরিশেষে বলল, ফারিহা নিজেই আমাকে, মানে এই চিরকুটের মালিককে উদ্দেশ্য করে বলেছিল বাসায় তার বিয়ের কথাবার্তা চলছে, তাই তো নিবিড়ের কাছে এসে সত্যতা যাচাই করে নিলাম। বিপরীতে হালকা হাসল নিলয়। সেই হাসির ছাপ ধরে রেখে বলল, এইবার তুই কট খেয়ে গেলি ভাই। তুষার খানিকটা ভ্রুকুচকে বলল, কিভাবে? সেটা একটু মাথা খাটালে নিজেই বুঝতে পারবি, আর নয়তো ফারিহার কাছ থেকেই শুনবি শীঘ্রই। বলেই উঠে দাঁড়ালো নিলয়। রুম থেকে বের হওয়ার জন্য পা বাড়ালে তুষার পেছন থেকে বলে উঠল, আরে ভাই, কটটা খেলাম কিভাবে ওটা তো বলবি। বিপরীতে আর কিছু বলল না নিলয়। মুখে হালকা হাসি ধরে রেখে রুম থেকে বেরিয়ে গেল নীরবে। চিন্তিত হয়ে খানিকটা সময় অতিবাহিত করল তুষার। অতঃপর বিছানা ছেড়ে উঠে পা বাড়ালো ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে। হালকা শীতল ভাব পড়তে শুরু করেছে সবেমাত্র। এখন রাত ও দিন উভয় ক্ষেত্রেই অনুভব করা যায় তা। খালি গায়ে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে নওশাদ ও নাহিদকে, যাদেরকে রাতে বন্দি করে এনেছিল বিহান। পরনে একটা করে শার্ট প্যান্ট ব্যতীত গায়ে আর কোনো কাপড় নেই তাদের। তাদের চুল থেকে টপ টপ করে ঝরে পড়ছে পানির ফোঁটা। ফের একজনের দিকে তাকালো বিহান। ইশারা বুঝেই চরকি ঘোরাতে শুরু করলো লোকটা। একটু একটু করে মাথা, গলা ও বুক অবধি পানির নিচে চলে গেল নওশাদ ও নাহিদের। খানিকটা সময় অতিবাহিত হতেই ছটফট করতে থাকে তারা। আরও কিছু সময় চেয়ে রইল বিহান। অতঃপর ফের ইশারা করতেই লোকটা চরকি ঘুরিয়ে উঠিয়ে নিল তাদের। মুহূর্তেই বড় বড় শ্বাস নিতে থাকে তারা। অতঃপর হালকা স্বাভাবিক হতেই বিহান তাদের দিকে চেয়ে বলল, তোমাদের সম্পর্কে কিছুই অজানা নয় আমার। গ্রামের খুব দরিদ্র একটা পরিবারের অংশ ছিলে তোমরা। বাবা মা যাওয়ার পর এলোমেলো হয়ে গেল সংসার। চাকরি বাকরি কাজ এসব খুঁজতে খুঁজতে একটা সময় হতাশায় ডুবে গেলে। সেই সময় শক্ত করে ধরে রাখার মতো একটা খুঁটি খুঁজে পেলে, যার নাম রাজ। সে তোমাদের নিজের পায়ে দাঁড় করালো, ভাঙা ঘর থেকে তুলে এনে নতুন বাড়ি দিল।
তোমাদের লাইফে তার অবদান অনেক। এত সহজে তোমরা মুখ খুলবে না, ওটা আমার ভালো করে জানা আছে। তোমাদের প্রতিটা লোকই এমন। আমার বাবাও তোমাদের কারো থেকে কোনো তথ্য বের করতে পারেনি। এইটুকু বলেই থামল বিহান। ঝুলে থাকা অবস্থায় নওশাদ হালকা নেড়ে বললেন, সব জানোই যেহেতু, তাহলে এসব বৃথা চেষ্টা কেন করছো? হাসল বিহান। নওশাদের মুখের খুব কাছাকাছি দাঁড়িয়ে বলল, চিন্তা করো না, কথা বের করার জন্য আমার কাছে অনেক রকম ভয়ঙ্কর পদ্ধতি জানা আছে। আমরা এতে ছোটবেলা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত। পাশ থেকে নাহিদ বলল, কেন, তোমরা কি কোনো গোয়েন্দা সংস্থার কেউ? তার দিকে তাকালো বিহান। একটা বিলেনের হাসি দিয়ে হাসল সে। অতঃপর স্বাভাবিক স্বরে বলল, সব কথা জানতে নেই, কৌতূহল থাকা ভালো, যেমন আমারও আছে। কিন্তু তোমরা প্রতিনিয়ত আমার কৌতূহলকে কেবল বাড়িয়েই দিয়েছ। দোয়া করো যেন বারিশের সাক্ষাৎ পাওয়ার আগেই তোমাদের মুখ ফোটে। ওদিকে নীরব কক্ষে একটা চেয়ারে বসে আছে বারিশ। সামনের টেবিলে একটা ল্যাপটপ রাখা তার, যার মাঝে ভেসে আছে বাবার দেওয়া শেষ বার্তাগুলো। আজ আবারও পড়ছে সেগুলো। যেখানে বসে আজ তোমাদের জন্য বার্তাগুলো লিখছি, সেখানে আমি বহুদিন ধরে রাজত্ব করেছিলাম, নিয়ন্ত্রণ করেছিলাম এই দেশের প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিদেরকেও। ভেবেছিলাম আমি অপ্রতিরোধ্য, আমার সামনে দাঁড়ানোর সাধ্যও কারো নেই। কিন্তু যাকে আমি নিজের লোকদের সমতুল্য মনে করতাম না, সেই ছেলেটাই আমাকে আজ ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়েছে। আকাশকেও আমি হারিয়ে ফেলেছি, তাকে কোথায় নিয়ে গেছে তাও আমার জানা নেই। হয়তো শীঘ্রই রাজ আমার মুখোমুখি দাঁড়াবে, হয়তো সে মরবে, নয়তো আমি। এতটুকু পড়তেই চোখ জোড়া বুজে নিল বারিশ। মোনাজাতের মতো করে দুহাতে ধীরগতিতে মুছে নিল মুখটা। এর আগেও বেশ কয়েকবার পড়েছিল সে, কিন্তু প্রতিবারই মনে হয় বাবা তার জন্য নতুন কিছু নিয়ে আসে। ভাবতেই একটা শ্বাস ছাড়ল বারিশ। ফের পড়তে শুরু করলো, তোমরা এই লেখাগুলো পড়েছ মানে আমার সময় ফুরিয়ে এসেছে। তোমরা এই ভূমিতে পা রেখেছ মানে আমার অস্তিত্ব এই ভূমির নিচেই তলিয়ে গেছে। আমি রেখে যাচ্ছি আমার মূল্যবান সম্পদ, আমার অপূর্ণ কাজগুলো। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবে, রাজের ভদ্রতার বিভ্রান্ত হয়েও না। সে এমন একটা বোমা যে বিস্ফোরিত হওয়ার আগ অব্দি শান্ত থেকে নিজের লক্ষ্য মেপে নেয়। দেখতে দেখতে কেটে গেল দিনটা। সন্ধ্যার বৈঠকে রাজের বিয়ের দিন ঠিক করা হলো শুক্রবার, অর্থাৎ আর মাত্র তিন দিন পরই। এর মাঝেই সকলকে প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিলেন রাজের বাবা। রুশান, নিবিড়, তুষার সবার পরিবারকে গতকালকেই নিয়ে আসতে বলেছেন তিনি। আর নীলয় তো নিজেই নিজের পরিবার, অর্থাৎ ওই দিক দিয়ে একা। দরজার বাইরে মুখোমুখি দাঁড়িয়ে আছে রাজ ও তুষার, কারণ বিয়ের সকল কার্ড আজ রাতের মাঝে প্রস্তুত করার দায়িত্ব দেওয়া হয়েছে তুষারকে। কাজেই সবকিছু তাকে ঠিকভাবে বুঝিয়ে দিচ্ছে রাজ। বিপরীতে একজন দায়িত্বশীলের ন্যায় তুষার বুঝে নিল সবটা। রাজ তাকে বুঝিয়ে দিয়েই পুনরায় প্রবেশ করলো বাড়ির ভেতরে। সদর দরজার ওপর বাড়ির দোতলায় খোলা বারান্দায় গিয়ে বসল রাজের বাবা ও তার সাথে আসা সহকারী। অস্ট্রেলিয়ায় রাজের বাবার সাথে সকল ব্যবসার দেখাশোনা করতেন তিনি। এর মাঝেই সেখানে উপস্থিত হয় রাজ। বাবা ডেকে কাছে বসালো তাকে। পাশে থাকা ভদ্রলোক মুখে খানিকটা হাসি ধরে রেখে বললেন, তো ইয়াংম্যান, অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে চললেই তবে। তোমার সম্পর্কে অনেক কিছু শুনেছি। মূলত তোমার সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যেই তোমার বাবার সাথে আমার এ অবধি আসা। বিপরীতে রাজ মুখে খানিকটা হাস্যোজ্জ্বল ভাব রেখে বলল, আপনার আগমন আমাকে সত্যিই আনন্দিত করেছে আঙ্কেল। ভদ্রলোক হাসলেন খানিকটা, অতঃপর স্বাভাবিক হয়ে বললেন, তোমার বাবার কাছে শুনলাম তুমি ধর্মের ব্যাপারে অনেক সিরিয়াস।
ভদ্রলোক অন্য লাইনে কথা টেনে নিয়ে যাচ্ছে বুঝতে পেরেই রাজ বলল, প্রত্যেক মানুষেরই তা হওয়া উচিত, কারণ সৃষ্টিকর্তা দেওয়া নির্দেশনায় মানুষকে সঠিক পথ দেখায়। যে পথভ্রষ্ট হয় সে নিজের অস্তিত্বকেই হারিয়ে ফেলে। বিপরীতে ভদ্রলোক খানিকটা হেসে বললেন, ভালো বলেছ, এখন তোমাকে আমি একটা প্রশ্ন করতে পারি? রাজ বুঝতে পারল ভদ্রলোক তাকে প্রশ্নের জালে ফাঁসানোর ফোন দিয়ে এঁটেছেন, কাজেই বিষয়টা অ্যাকসেপ্ট করে নিল। আচ্ছা করুন, সমস্যা নেই। ভদ্রলোক খানিকটা ভেবে বললেন, তুমি ধর্ম ও মানবতার মাঝে কোনটাকে এগিয়ে রাখবে? আমি তোমাকে এই দুটো থেকে একটা বেছে নিতে বললে তুমি কোনটাকে নেবে? বিপরীতে রাজ বলে, ধর্মই আমার মানবতার শিক্ষা দেয়, আর আপনি মানবতা ব্যতীত কিভাবে ধর্মকে হৃদয়ে ধারণ করবেন? মানবতা আমাদের মনুষ্যত্ব আর ধর্মই আমাদের অস্তিত্ব। সেক্ষেত্রে আপনি বাকিটা বলার আগেই ভদ্রলোক ফের বললেন, তবুও আমি তোমাকে বলেছি এই দুটো থেকে যেন কোনো একটাকে বেছে নিতে, এখন কোনটাকে বেছে নিয়ে? লোকটা এবার নোট বের করে তা বাড়িয়ে দিল রাজের দিকে। রাজ তা হাতে নিয়ে উল্টোপাল্টা দুপাশ থেকে নিয়ে বলল, এই নোটের দুটো পাশেই আছে, এখন আপনি একটা পাশ নিজের কাছে রেখে অন্য পাশটা ছুঁড়ে ফেলে দেন, যেন এই নোটের একটা পাশই থাকে, অন্যের পাশের অস্তিত্বই যেন দেখা যায় না। ভদ্রলোক ফের হাতে তুলে নিলেন নোটটা, উল্টো পাল্টে একবার দেখে নিয়ে বললেন, এটা কি করে সম্ভব? বিপরীতে রাজ তার দিকে স্বাভাবিক দৃষ্টিতে চেয়ে বলল, তার দিকে চেয়ে হালকা হাসলেন রাজের বাবা। লোকটা ফের নোটটা উল্টে পাল্টে দেখে নিয়ে রাজের দিকে তাকালেন। রাজ শান্তস্বরে বলল, একজন মানুষের মাঝে মানবতা ও মানুষত্ব থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য ও তার নির্দেশনা মেনে চলাও গুরুত্বপূর্ণ। তাই ধর্ম ও মনুষ্যত্ব দুটোর মাঝে যে কোনো একটা থেকে বেরিয়ে গেলেও আপনি কখনো প্রকৃত মানুষ হতে পারবেন না। ধর্ম আপনাকে দেখাবে আপনি কোথা থেকে কোথায় এসেছেন। একজন মানুষের মাঝে মানবতা ও মনুষ্যত্ব থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য ও তার নির্দেশনা মেনে চলাও গুরুত্বপূর্ণ। তাই ধর্ম ও মনুষ্যত্ব দুটোর মাঝে যে কোনো একটা থেকে বেরিয়ে গেলেও আপনি কখনোই প্রকৃত মানুষ হতে পারবেন না। ধর্ম আপনাকে দেখাবে আপনি কোথা থেকে কোথায় এসেছেন, কেন এসেছেন আর কোথায় ফিরে যাবেন। হ্যাঁ, অনুভব করতে পারলে আপনি কখনোই মনুষ্যত্ব হারাবেন না।